আসসালামু আলাইকুম। আজকে রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে যে গাছটাকে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আমার ভীষণই প্রিয় রঙ্গন গাছ। সকালবেলা যখন আমি পুদিনা পাতা তুলতে যাই ছাদে, যে দেখি কিন্তু ছাদটাতে আমার অনেক ফুল ফুটেছে, দেখে যেন মনটা আরও ভরে গেল। তো এই বৃষ্টির দিনে সকাল সকাল পুদিনা চা খেলে কিন্তু শরীরের জন্য অনেক উপকার, সেজন্য আমি ছাদে চলে আসছি পুদিনা চা খাওয়ার জন্য। তো আর গাছটাকে দেখে কিন্তু আমার ছাদটাকে যাওয়ারই ইচ্ছা করতেছে না, এত সুন্দরভাবে ফুটে গেছে গাছটা, মনে হচ্ছে যেন সবসময় গাছটাকে ধরে রাখি। আর পুরো ছাদটাতে কিন্তু আমার ফুলে ফুলে ভরে গেছে একটার পর একটা। আর পানিগুলো দেখেন এত জমে আছে। আমি পুদিনা পাতা তুলতে যেয়ে মনে হচ্ছে 1 ঘন্টা আমি ছাদেই কাটিয়ে দিয়েছি, এত ভালো লাগতেছিল ছাদটা, ফুলে ফুলে আমার ছাদটা ভরে গেছে পুরো ছাদটা। আর আপনারা অবশ্যই অবশ্যই এই বর্ষাকালে গাছে রিপোর্টিং করবেন। আর দেখেন পুরো ছাদটা কিন্তু আমার ভিজে গেছে আর অনেক ফুল ফুটেছে আমার ছাদে। কারা কারা ছাদ ভালো লাগে, গাছ ভালো লাগে এবং এই ফুলগুলো ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর অবশেষে আমি পুদিনা পাতার কাছে চলে আসছি। দেখেন পুদিনা পাতাগুলো কত সুন্দরভাবে ফুটে আছে, তোলার ইচ্ছা করতেছিল না, এত সুন্দরভাবে এগুলো হয়ে আছে। আর নিয়ে আমি বাসায় চলে আসলাম। আর এগুলোকে বেশি ধোয়ার দরকার নেই, যেহেতু বৃষ্টির পানিতে এগুলো ধোয়াই আছে। তারপরও আমি আর একটু ধুয়ে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। আপনারা এটাকে ব্লেন্ডারে নিয়ে নেবেন, তাহলে পুদিনা পাতার যে রসগুলো পুরোপুরি এগুলো বাইর হয়ে যাবে। আর আমি এক টুকরো একটু আদা দিলাম, দিয়ে অল্প একটু পানি দিলাম। আপনারা যেরকম যতগুলো পুদিনা পাতা রস খেতে চান বা চাটা খেতে চান ততগুলো আপনারা পানিটা দিয়ে দিবেন। দিয়ে আমি এখানে ব্লেন্ড করে নিচ্ছি। এটাকে অর্ধেক ব্লেন্ড করলেও হবে, আবার আপনারা যদি ব্লেন্ড করতে না চান তারপরেও কোনো সমস্যা নেই। এরকম করে আপনারা গরম পানিতে দিয়ে দিবেন, একটু ফুটিয়ে নেবেন, তাহলেও কিন্তু হয়ে যাবে। আর এখানে আমি কিন্তু হালকাভাবে একটু ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, মাত্র 30 সেকেন্ড ব্লেন্ড করেছি, তারও হয়তো কম হবে। তো এখানে দেখেন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা এই অবস্থাও আপনারা পুদিনা পাতার যে রসটা এটা আপনারা খেয়ে নিতে পারেন, এভাবেও আপনারা খেতে পারেন, এভাবেও কিন্তু অনেক উপকার। আবার আপনারা যদি চান তো আপনারা চা ভাবে খেতে পারবেন। তো এভাবে আমি একটা এখন পেনে দিয়ে দিব। পেনে দিয়ে এটাকে খুব খুব সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে। একটু অনেকক্ষণ ধরে ফোটানোর দরকার নেই, একটু যখন বলক চলে আসবে তখনই আপনারা ফুটিয়ে বার করে নেবেন, চায়ে ঢেলে নেবেন। আর এখানে আমি 1000 পাওয়ারের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু আমি তাড়াতাড়ি করব। আর আপনারা এটা ধীরে সুস্থে এটাকে আপনারা জাল করবেন। আর এখানে আমি একটা ডালচিনিও দিয়ে দিয়েছি। ডালচিনিটা কিন্তু শরীরের জন্য অনেক উপকার। ডালচিনিটা আপনাদের যে শরীরের যে ওজনটা আপনাদের কমাবে। আর যাদের ডায়াবেটিস তাদেরও অনেক উপকারে আসবে। আপনারা এখানে যদি চান মেথিও অ্যাড করতে পারেন, যেহেতু কারণ এই মেথি কিন্তু ডায়াবেটিক্সের জন্য অনেক উপকার। তো আমার এখানে চাটা হয়ে গেল, এখন আমি আপনাদের দেখাচ্ছি। আপনার এরপর যে একটু সেকে তারপরে আপনারা দিয়ে দিবেন। কালারটা দেখেন কত সুন্দর আসছে। আপনারা প্রতিদিন অবশ্যই অবশ্যই এভাবে এক কাপ পুদিনা পাতা চা আপনারা সকালবেলা খাবেন। যদি আপনারা এভাবে গরম করতে না চান, আপনারা কাঁচা অবস্থায়ও এভাবে খেতে পারেন। পুদিনা কিন্তু শরীরের জন্য অনেক অনেক উপকার। তো আজকের রেসিপি কে কে দেখলেন অবশ্যই আমাকে জানাবেন। আর অবশ্যই অবশ্যই আমার পুরো রেসিপি দেখার জন্য আপনাদের রিকোয়েস্ট করতেছি। আর যারা যারা আমার নতুন ফ্রেন্ড হয়েছেন তারা সবাইকে ধন্যবাদ। আর সবাইকে আসসালামু আলাইকুম।